প্রিয় ক্রিকেটার তানজিদ হাসান তামিমের সাথে ভক্তের এই সেলফির মূল্য কত? অনুভূতি টাকার হিসেবে পরিমাপ করা যায় না, তবে সময়ের হিসাব করলে চার ঘন্টার অপেক্ষা শেষে প্রিয় খেলোয়াড়ের দেখা পাওয়া। কি ভাবছেন, চার ঘন্টার অপেক্ষা কেন? বাংলাদেশ দল দুবাইয়ে পা রাখার পর থেকেই যেই তিক্ত অভিজ্ঞতার শিকার হতে হয়েছে তা হলো দীর্ঘ অপেক্ষা, যেমন ভক্তদের তেমন টাইগারদেরও। কিন্তু কেন? গেল রাতেই সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়ে জাতীয় দল। কথা ছিল দুবাইয়ের স্থানীয় সময় আড়াইটার মধ্যে টাইগাররা পৌঁছে যাবে, কিন্তু বিধিবাম। ফ্লাইট ডিলে হওয়ার কারণে রাত আড়াইটার বদলে বাংলাদেশ পৌঁছেছে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। তারপর বিমানবন্দরের সব আনুষ্ঠানিকতা শেষ করে টাইগাররা তাদের জন্য অপেক্ষারত প্রবাসী বাংলাদেশিদের সম্মুখে যখন এসেছে তখন সকাল সাড়ে ছয়টা। ভক্তরা অনেক আশায় থাকলেও স্বাভাবিকভাবে দেরি হওয়ায় হোটেলে পৌঁছানোর তাড়া ছিল। ভক্তরাও তাই প্রিয় ক্রিকেটারদের সাথে কথা বলার সুযোগ পাননি। টাইগাররা একে একে তাদের জন্য অপেক্ষামান বাসে উঠেছে, যার যার লাগেজ রেখেছে পেছনের আরেক গাড়িতে। তবে এবার শুরু তাদের অপেক্ষার পালা। দলের প্রায় সবাই যখন বাসে উঠে গেছে, ছয়জনের দেখাই নাই। Head coach Phil Simmons, Mahmudullah Riyad, Mehidy Hasan Miraz, team manager Nafis Iqbal, media manager Rabid Imam এবং নির্বাচক আব্দুল রাজ্জাক, সবাই বসে বসে তখন তাদের অপেক্ষাতেই। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা সেরে টিম বাসে উঠতে উঠতেই তাদের আরও পঁয়তাল্লিশ মিনিট লেট। বাসে ওঠার সময় সবারই চোখে মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। অপেক্ষা, অপেক্ষা আর দীর্ঘ অপেক্ষা। দুবাইয়ে পৌঁছে টিম বাসে বসে টাইগারদের। এর আগে বিমানবন্দরে ভক্তদের চার ঘন্টার অপেক্ষা দিয়ে শুরু হলো বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা। Tanzim Oishi, BDCricTime.